ICC র মাথায় বাড়ি, যেই বাংলাদেশকে ক্ষতির কারণে তা বাংলাদেশকে বাদ দিয়েছে টি-20 বিশ্বকাপ থেকে, সেই ICC র এখন ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে হাজার হাজার কোটি টাকা। হ্যাঁ দর্শক, ঠিক শুনছেন, শ্রীলঙ্কায় বিশ্বকাপ হচ্ছে আয়োজন পাকিস্তানের ম্যাচগুলো এবং সেখানে পাকিস্তান নেদারল্যান্ডের ম্যাচে শ্রীলঙ্কা কোনো দর্শকই পাচ্ছে না। অন্যদিকে শ্রীলঙ্কার জাতীয় দলের ভালো পারফরমেন্সকারী প্লেয়ারদের চান্স না দেয় বিশ্বকাপে তাদের বয়কট করেছে তাদের দেশের দর্শক। এগুলো সব মিলেমিশে দর্শকরা খেলা পুরো বয়কট করে দিয়েছে, কোনো টিকিট কিনতেছে না। পাকিস্তান ইংল্যান্ডের ম্যাচে মাত্র 397টি ম্যাচের টিকিট বিক্রি করা হয়েছে এবং বাকি টিকিটগুলো কেউ কিনতে আসেনি, কোনো দর্শকদের আগ্রহ প্রকাশ করতে দেখা যায়নি। ICC এত বড়টা লস কিভাবে সামাল দেবে? অন্যদিকে শ্রীলঙ্কা তাদের দর্শক কোনো টিকিট বিক্রি না করতে পারার কারণে তারা ফ্রি এন্ট্রি করে দিয়েছে, দর্শকরা ফ্রিতে খেলা দেখতে পারবে, তারপরও কোনো দর্শকদের আগ্রহ প্রকাশ করতে দেখা যাচ্ছে না। ICC র এত বড় লস ICC কিভাবে সামাল দেবে? যেই বাংলাদেশকে অল্প কিছু লসের জন্য তারা বাদ দিয়েছে বিশ্বকাপ থেকে, বাংলাদেশের পরিবর্তে অন্য দলকে তাদেরকে দলে যুক্ত করেছে বিশ্বকাপে। এখন ICC দেখা যাচ্ছে লসের পরিমাণ হাজার হাজার কোটি টাকা। অন্যদিকে ICC এবং বিসিসিআই ভারত বাংলাদেশকে বাদ দেওয়ার কারণে ভারতের কলকাতায় কোনো টিকিট বিক্রি হচ্ছে না, বাংলাদেশি কোনো দর্শক প্রকাশ নাই। কলকাতা ক্রিকেট কাউন্সিল তো তাদের কোনো টিকিট বিক্রি করতে পারতেছে না, বিশ্বকাপে কোনো টিকিট হচ্ছে না কিনা বিক্রি হওয়া, যেখানে দেখা যায় সিরিয়ালে দুই চারজন লোক থাকে, এর বেশি দেখা যায় না। শুধু এক বাংলাদেশকে বাদ দেওয়ার কারণে ICC এতটা পরিমাণ বড় ক্ষতির মুখে পড়বে সেটা কখনো কল্পনা করতে পারেনি। পাকিস্তান ভারতের ম্যাচটা বয়কট করার কারণে ICC তাদের বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, তাদের শাস্তির মুখে ফেলবে। কিন্তু ICC র কাছে ভারত পাকিস্তান মাথা নত করবে না। পাকিস্তান বলছে যদি শাস্তির মুখে পড়তে হয়, জরিমানা দিতে হয় তাহলে জরিমানা দেবো, তবুও ভারতের বিপক্ষে ম্যাচ খেলবো না। এটাই আমাদের শেষ কথা। আমাদের যেখানে ভাইদেরকে তারা অংশগ্রহণ করতে দেয়নি, সেখানে আমরা ভারতের বিপক্ষে এটা করতেই পারি। যদি শাস্তির মুখে পড়তে হয়, যদি টাকা পয়সা দিতে হয় তাহলেও দিতে রাজি আছি।